দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নারে পুলিশের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির। শনিবার দুপুর 12টা নাগাদ এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরা। জানা গিয়েছে, কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে দিনহাটা থানার আয়োজনে এই রক্তদান শিবির আয়োজিত হয়।
কোনো অসুবিধা মনে হচ্ছে কি?
না, কোনো অসুবিধা মনে হয় না।
যারা নবীন প্রজন্ম রয়েছে, যুবকরা রয়েছে, রক্ত দেওয়ার পর তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
বার্তা এটাই রাখবো, রক্ত দিলে শরীরের কোনোদিন ক্ষতি হয় না, বরং শরীর ভালো থাকে এবং নতুন রক্ত জন্ম নেয়। আর প্রতি বৎসরই রক্ত দেওয়া উচিত। তাহলে রক্তদান হচ্ছে মহৎদান, সবারই এটা শেখা উচিত, রক্তদান করা উচিত, এটা দেশের মঙ্গল।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।